আমার লাইভে তাড়াতাড়ি জয়েন হও। আর সবাই কেমন আছো কমেন্ট করে বলো। সবাই আমরা সবাইকে ভালোবাসা দিই, দিয়ে একসাথে আমরা কাজ করি, একে অপরের পাশে দাঁড়াই। বলো।
কি হয়েছে ওদের? কি কি খাবে?
হয়তো দুধ রুটি।
যে আছে ডিজাইন আছে, সেখান থেকে খাইয়ে শুরু করে তাই তো?
সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আচ্ছা বলো তো আজকে কাদের কাদের ওইখানে বৃষ্টি হয়েছে? আর যারা অনলাইন আছে তাড়াতাড়ি আমার লাইভটায় জয়েন হয়ে যাও। এসো আজকে সবাই মিলে একসাথে আড্ডা দিই। এইটা আমার কিউটি পি এসছে। হাই করো, বলো হাই, হাই দেখাও, একটা করে দাও।
হুম হুম হুম। আ আ
ও আ
ও
অ
আ
আও
আ
আও।
আ না না। হুম।